পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে অ্যাডভান্স পেস্টিসাইডের পক্ষ থেকে সাথী ফার্টিলাইজার ও পেস্টিসাইডের উদ্যোগে কৃষকদের উন্নতিকরণে কৃষি আলোচনা চক্রের আয়োজন করা হয়। পাশাপাশি মঙ্গলকোট কৃষিকথা নামে একটি ফার্মার প্রডিউসার কোম্পানির শুভ উদ্বোধন করা হয়।
খরচা সেটাকে কতখানি কমিয়ে আনতে পারি, কারণ ফার্টিলাইজার ইনপুট কস্টটা খুব বেশি।
শুধুমাত্র ফসল উৎপাদন নয়, পাশাপাশি ফসলের বাজারজাত করার বিভিন্ন প্রক্রিয়া ও কৃষিতে আধুনিকীকরণ বিষয়ক বিস্তারিত আলোচনা করেন উপস্থিত ব্যক্তিত্বরা। কৃষকদের অর্থনৈতিক অবস্থার উন্নতিকরণে কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত সে সম্পর্কে বিভিন্ন তথ্য আলোচনার মাধ্যমে উপস্থাপন করা হয়।
একটা হবে, আমরাও ম্যানেজমেন্টকে জোর করতে পারবো, স্যার একটু দাম কম, 5 টাকা দাম কম, 10 টাকা দাম। এখন আমরা খুব আর্লি স্টেজে রয়েছি।
উপস্থিত ছিলেন সাথী ফার্টিলাইজার ও পেস্টিসাইড সিইও শেখ গোলাম রসুল, এমডি শেখ গোলাম নবী, মঙ্গলকোট ব্লক কৃষি আধিকারিক তথাগত নাথ, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ ইব্রাহিম খান, অ্যাডভান্স পেস্টিসাইডের জিএম সৌমেন মুখার্জি, সমাজসেবী মোহাম্মদ আশরাফ মিয়া সহ অন্যান্যরা।
জানাচ্ছি আজকে ওনাদের মূল্যবান সময় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বিশেষ করে আপনারা যারা এসেছেন।
মঙ্গলকোটের মাটি কৃষিকাজের মাটি। এই মাটিতে শুধুমাত্র ধানকে প্রাধান্য না দিয়ে অন্যান্য চাষের প্রতি আগ্রহ বাড়ানোর পাশাপাশি জৈব সারের মাধ্যমে কৃষিতে আধুনিকীকরণ ঘটানো সম্ভব। এই বিষয়ে কৃষকরা দৃঢ়তার সঙ্গে এগিয়ে এলে এলাকায় কৃষিকাজে উন্নতি ঘটবে।
আমাদের সাথী অনুষ্ঠান ভবনে অ্যাডভান্স পেস্টিসাইডের পক্ষ থেকে সাথী ফার্টিলাইজার অ্যান্ড পেস্টিসাইডের পরিচালনায় কৃষক ভাইদেরকে নিয়ে কৃষি উন্নয়ন, কৃষি শ্রীবৃদ্ধি, কৃষি কীভাবে তারা লাভজনকভাবে কোন সিস্টেম পদ্ধতিতে চললে তারা প্রফিট পাবে সেই সম্বন্ধে আজকে একটা আলোচনা সভা হলো।
এই ধরনের সভা থেকে মূলত কৃষকরা কী রকম তারা সুবিধা পাবে?
এখান থেকে কৃষকরা তো কৃষি উৎপাদন করবে, যে প্রোডাক্ট তৈরি করবে, যে চাষ করবে, তারা কীভাবে চাষ করবে? অর্থাৎ একটা চাষি হয়তো চাষ করতে গেলে প্রথম তার জানা দরকার মাটি, সে মাটি কীভাবে পরীক্ষা হবে সে সম্বন্ধে আলোচনা হলো। তারপরে আবহাওয়া চাই, তারপরে তার ম্যানেজমেন্ট, তার সঙ্গে চাই তার ম্যান পাওয়ার, তার সঙ্গে চাই তার ক্যাপিটাল, তার সব থেকে বড় চাই মার্কেটিং। সে মার্কেটিং সম্বন্ধে এখানে আলোচনা হলো।
এবং ওর মতন একজন উদ্যমী মানুষ যে এতজন ফার্মারকে সে জড়ো করেছে, তার নিজস্ব এই প্রপার্টির ভিতরে মিটিং করছে, নিজে খুব ভালো বক্তব্য রাখে এবং খুব ভালো কালচার মেনটেন করে। ওর মেয়ে আয়েশা এত সুন্দর একটা ইংরেজিতে কবিতা বলল যে আমাদের মন প্রাণ ভরে গেছে।
এখানকার যে ফসল, এই ফসলটা প্রোডাকশনটা সবাই বলে যে আপনি প্রোডাকশন করুন, আপনি প্রোডাকশন করুন, তো কিন্তু আফটার প্রোডাকশন তার যে সেল, তার যে প্রকিউরমেন্ট বা তার যে ভ্যালু অ্যাডিশন, এইটা নিয়ে তো কেউ ভাবে না। আজকে আমি যদি প্রচুর পরিমাণে এখানে মানে কোনো ফসল ফলাই, তাহলে সেই ফসলটা আমি তারপরে কি করব। এবং ওর মতন একজন উদ্যমী মানুষ যে এতজন ফার্মারকে সে জড়ো করেছে, তার নিজস্ব এই প্রপার্টির ভিতরে মিটিং করছে, নিজে খুব ভালো বক্তব্য রাখে এবং খুব ভালো কালচার মেনটেন করে। ওর মেয়ে আয়েশা এত সুন্দর একটা ইংরেজিতে কবিতা বলল যে আমাদের মন প্রাণ ভরে গেছে। এখানকার যে ফসল, এই ফসলটা প্রোডাকশনটা সবাই বলে যে আপনি প্রোডাকশন করুন, আপনি প্রোডাকশন করুন, তো কিন্তু আফটার প্রোডাকশন তার যে সেল, তার যে প্রকিউরমেন্ট বা তার যে ভ্যালু অ্যাডিশন, এইটা নিয়ে তো কেউ ভাবে না। আজকে আমি যদি প্রচুর পরিমাণে এখানে মানে কোনো ফসল ফলাই, তাহলে সেই ফসলটা আমি তারপরে কি করব। ধরুন আমি একটা ধানের কিলো হচ্ছে 25 টাকা, ধানের কিলো 25 টাকা হলে পরে আপনার সেই ধান থেকে যখন আমি চাল করছি তখন সেই কিলোটা হয়ে যাচ্ছে 40 টাকা মিনিমাম। চাল থেকে যদি ভাত করছি তখন 100 গ্রাম মানে সামান্য একটুখানি ভাতের দাম হয়ে যাচ্ছে 10 টাকা, তার মানে আমার 100 টাকা কিলোতে পৌঁছে গেল ভাতটা। আবার ভাত থেকে আপনি পায়েস করে দিন, তাহলে 20-25 গ্রাম পায়েসের দাম চলে যাচ্ছে 80-90 টাকা বাটি। তো এই কনসেপ্টটা এখানে ঢোকানোর জন্য ইজ মানে রাইট পারসন।
আমাদের বর্ধমান জেলার দামোদর পাড়ে আলাদা মাটি, আমাদের মঙ্গলকোটের আলাদা মাটি, বর্ধমানে এক আলাদা মাটি, পূর্বস্থলী এক দুই আলাদা মাটি। কোন মাটিতে কি কি প্রয়োগ করলে চাষি চাষ করে দুটো পয়সা পাবে। আজকে খাস ধানের বাজার কালকে কিনেছি ৭,২০০ টাকা ৬০ কেজি, কিন্তু নাই মার্কেটে ধান নাই, দাম বেড়ে গেছে। পাশাপাশি এমন কিছু শুনলাম মঙ্গলকোটের কচু নাকি সৌদিতে বিশাল খ্যাত, কিন্তু এক যদি জলজাহাজে নিয়ে যাওয়া যায়, এক জলজাহাজ যদি কচু আমি এক্সপোর্ট করা যায় তাহলে আমাকে ১ লক্ষ ব্যাগ চাই, সে ক্যাপাসিটি নাই। তাহলে সে ক্যাপাসিটি তৈরি করতে গেলে সরকার উদ্যোগ নিচ্ছে, পাশাপাশি চাষিদেরকে উদ্যোগ নিতে হবে। চাষি যাতে চাষমুখ হয়, কারণ দেখুন চাষমুখ অনেকজন হচ্ছে না, চলে যাচ্ছে, তার কারণ আমরা ঠিক গুছিয়ে চাষটা করতে পারছি না। চাষ যদি গুছিয়ে করতে পারি চাষেতে প্রফিট আছে।
জমির নিজস্ব উর্বরতা ক্ষমতা বলে কিচ্ছু নেই, কারণ তার একটাই মাত্র বড় কারণ, সেটা হচ্ছে কেমিক্যাল ফার্টিলাইজারের ব্যাপক ইউজ করতে করতে আজ এমন অবস্থা হয়েছে যে জমি বন্ধ হয়ে গেছে। যেমন বন্ধ্যত্ব আমাদের মানুষের ক্ষেত্রেও দেখা যায়, চারিদিকে আইএফবি সেন্টার খুলছে, আইভিএফ সেন্টার খুলছে, তেমনি এখানেও সেরকম কোনো সেন্টার নেই। ফলে আমাদের চিন্তা ভাবনাটা করতে হবে যে প্রথম আমরা জমিটাকে কী করে ঠিক করব। জমিটাকে ঠিক করার জন্যে বায়োলজিক্যাল পেস্টিসাইডস, বায়োলজিক্যাল ফার্টিলাইজার এবং নিউট্রিশনাল প্রোডাক্টসের জন্যে আমাদের নির্ভর করতে হবে। এবং আমাদের কোম্পানি সেই দিকে দীর্ঘভাবে নজর দিয়ে ভালো ভালো প্রোডাক্ট এনেছে। সেই জিনিসগুলো আজকে আমরা এই যে হায়দার ভাই সাথী এন্টারপ্রাইজেসের যে উনি এমডি, উনি যে আলোচনা সভাটার আয়োজন করেছিলেন, তাতে প্রায় 250 থেকে 300 যে কৃষক ভাই এসছেন, তাদের কাছে আমরা আমাদের বক্তব্যটা রেখেছি।